তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আমরা কিন্তু অনেকে threads অ্যাকাউন্ট ইউজ করি। তো threads এ কিন্তু আমাদের অনেক ফলোয়ার্স কিন্তু রয়েছে, ফলোয়ার্স রয়েছে, আমরা চাই তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করার জন্য। তো তাদের সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন আমরা অনেকে কিন্তু জানি না। এর কারণ হচ্ছে threads এ কিন্তু এখনও মানে আমরা জানি না কিভাবে মেসেজ করতে হয়। ইনস্টাগ্রামে আমরা দেখেছি মেসেজ কিভাবে করা লাগে, কি করা লাগে সেটা কিন্তু আমরা বুঝতে পারি বা করতে পারি। বাট threads এ কি মেসেজ অপশনটা আছে বা কিভাবে করবেন এবং কোথা থেকে করবেন, তার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন, সেই বিষয়টা আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব। তো আমি যদি threads অ্যাকাউন্টে যদি ক্লিক করি, threads অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা কিন্তু এখান থেকে কোনো অপশন কিন্তু দেখতে পাচ্ছি না, উপর থেকে অথবা নিচে থেকে কোনো অপশন দেখতে পাচ্ছি না। তো আমি যদি আমার প্রোফাইলে যদি ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করার পর এখানে কিন্তু কোনো মেসেজ অপশন কিন্তু নাই, threads এর কোনো মেসেজ অপশন কিন্তু নাই, মানে যেখানে যার মাধ্যমে আমরা আমার ফলোয়ার্স অথবা যে যাদের সাথে কন্ট্যাক্ট মানে করতে চাচ্ছি তাদের সাথে কিন্তু কোনো কানেক্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, মানে মেসেজ করতে পারবো এরকম। তো আমি যদি ব্যাকে আসি, আমাদের হোম পেজে আসার পরে এরকম আমরা যদি স্ক্রল করি, তো আমি সাপোজ যদি দেখি সাপোজ যদি দেখি আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমি কী করবো, ওনার আইডিটা ক্লিক করবো।
শখের পুরুষের।
আইডির মধ্যে ক্লিক করার পর আইডির মধ্যে যখন ক্লিক করব, আমরা উপর থেকে কিন্তু একটা অপশন দেখতে পারবো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম অপশনটা দেওয়া আছে, যেহেতু মেসেজ অপশন অপশনটা নেই, threads এর মধ্যে এখনও কানেক্ট করা নাই। ওই জায়গা থেকে ইনস্টাগ্রাম থেকে যদি ক্লিক করি, এখানে ক্লিক করার পর আইডিটা কনভার্ট হয়ে কিন্তু আমার ইনস্টাগ্রামে কিন্তু নিয়ে যাবে, তার আইডির মধ্যে কিন্তু আমাকে ঘুরে নিয়ে চলে আসবে। এটা হচ্ছে একটা সুবিধা, মানে আপনি যদি এখান থেকে চান মেসেজ কিন্তু করতে পারবেন, মেসেজ করে কিন্তু তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এটা একটা একটা সুবিধা, যেহেতু threads এর এখনও কোনো অপশন চালু করা নেই মেসেজের, সেহেতু ইনস্টাগ্রাম থেকে তার সাথে কিন্তু কোলাবোরেশন কিন্তু আমরা করতে পারি, বুঝছেন। এটা হচ্ছে একটা সহজ উপায়। তো যেহেতু threads সামনে কিন্তু আপডেট নিয়ে আসবে, আপডেট নিয়ে আসলে অবশ্যই কিন্তু এটা একটা নেক্সট ভিডিও কিন্তু দিয়ে দিব, এটা একটা নেক্সট ভিডিও পাবেন। তো এতটুকু কথা, threads এর কোনো মেসেজ অপশন নাই, এটা ইনস্টাগ্রাম থেকে কিন্তু কন্ট্যাক্ট করতে হয়। যেহেতু ইনস্টাগ্রাম থেকে threads অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়, সেহেতু ইনস্টাগ্রাম সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আপনারা খুব সহজ এবং সুন্দরভাবে।